তো অনেকেই আসছো গাড়ি ns200 বা যেটাই হোক, তো এই যে গাড়ি সার্ভিসিং চাই যখন ওই যে রেন্স চিহ্নটা থাকে, তো সেটা কিভাবে সরাইবা, তো এই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা তো কিভাবে সরাতে হয়। সবার প্রথম এই যে এখানে দেখো দুইটা সুইচ আছে, তো এই দুইটা সুইচ দিয়ে কিন্তু উঠাইতে হবে আর কি। তো সবার প্রথম তুমি চাবিটা অফ করে দিবা, দেওয়ার পর এই যে এইখানে যে এম সুইচ আছে ওইটা টিভিতে ধরে রাখবা। তো হালকা কতক্ষণ ধরে রাখার পরে তো চাবিটা তুমি অন করে দিবা আর কি। তো আমি চাবিটা অন করে দিলাম। তো দেওয়ার পরে দেখো রেন্স চিহ্নটা অল্প ধাপ পাড়া ধরবো। তো অল্প ধরে রাখার পরে তো এই দেখো ধাপ পাড়া ধরছে। তো এখন একদম সরানো ইজি। তো এটা তোমার দেখতে আসছো ধাপ পাড়তেছে। তো এখন এস সুইচটা যেটা আছে ওটা টিভিতে ধরবা। তো হালকা কতক্ষণ রাখার পরে হয়তো যাবো গা। তো সেটা গেল না, অল্প রং হয়েছে। তো আবারও চেষ্টা করি, তো আবারও চেষ্টা করতেছি, দেখি এবার হয় না না হয়। তো অন করে দিলাম। এবার অন করার পরে তো আমার অন করা হয়ে গেছে। তো এখন দেখো, তো এবার তো হালকা ধরে রাখার পর তো ফির রেন্স চিহ্নটা ধাপ পারবো। তো ধাপ পাড়া শুরু করেছে আর কি। তো এখন আমার এস সুইচ আছে ওইটা এখনই ধরে রাখতে হবে আর কি। ধরে রাখলে এই দেখবো এখন বন্ধ হয়ে যাবে, সেটা আর থাকবে না, গায়েব। দেখতে পারছো গায়েব। তো এভাবে সরাতে হয়। তো ভিডিওটা সবাই শেয়ার করো, আর যারা যারা ভিডিওটা দেখে হয়তো উপকার হয়েছে তো সবাই অল্প চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে রেখে পাশে থেকো। তো আমি এই ধরনের ভিডিও বানাই না, হয়তো এখন বানাইলাম তো সবার হেল্প করার জন্য।